সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টকে কীভাবে ডিঅ্যাক্টিভেট করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টকে কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এটার জন্য সব ফার্স্ট আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। আপনার চাইলে ফেসবুক লাইট ওপেন করতে পারেন অথবা মেন ফেসবুক যে আছে সেই ফেসবুকটি ওপেন করতে পারেন। তো আমি ফেসবুক লাইট ওপেন করছি। তো ফেসবুক লাইট ওপেন করার পর উপরে এদিকে থ্রি বার পাবেন, তো সেই থ্রি বারে ক্লিক করবেন। আর আপনার যদি ফেসবুক মেন ফেসবুক ওপেন করেন তো এদিকে থ্রি বার পাবেন, তো থ্রি বারে ক্লিক করবেন। থ্রি বারে ক্লিক করার পর মেন ফেসবুক ওপেন করলে আপনারা এখানে একটি সেটিংসের আইকন দেখতে পাবেন। আর যদি না পান তাহলে স্ক্রল করে নিচে আসবেন। আর ফেসবুক লাইট ওপেন করেন তাহলে নিচে আসবেন, নিচে আসার পর সেটিংস পাবেন, তো সেই সেটিংসে ক্লিক করবেন। এরপর থেকে ইন্টারফেস একদম সেম। এরপর আপনারা এরকম মেটা অ্যাকাউন্ট সেন্টার অপশন দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, অ্যাকাউন্ট সেটিং অপশন পাবেন, তার নিচে পাবেন অ্যাকাউন্টস, আর তার নিচে পাবেন দুই নম্বরে পার্সোনাল ডিটেলস। তো আপনাদের এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন, এখানে আপনাদের পার্সোনাল ডিটেলস শো হবে। নিচে একটি অপশন পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনাদের এই নিচের অপশনটিতে ক্লিক করতে হবে, অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দুটি অপশন পাবেন, মেমোরাইজেশন আর নিচে থাকবে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন। তো আপনারা এই ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট শো হবে এবং সেই ফেসবুক দিয়ে যদি কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লিঙ্ক করে থাকেন তাহলে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি শো হবে। তো ফেসবুক অ্যাকাউন্টের সাইডে যে অ্যারো চিহ্ন আছে সেই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এরকম দুটো অপশন পাবেন, উপরে থাকবে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, নিচে থাকবে ডিলেট অ্যাকাউন্ট। তো আমরা ডিঅ্যাক্টিভেট করবো, তার জন্য উপরে এটা সিলেক্ট রাখবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনাকে ফেসবুকের পাসওয়ার্ডটি দিতে হবে। তো আপনাদের যে ফেসবুকের পাসওয়ার্ডটি সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। ফেসবুকের পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাদের কারণ চুজ করতে হবে, কী কারণে আপনারা ফেসবুক অ্যাকাউন্টকে ডিঅ্যাক্টিভেট করবেন। তো this is temporary, I will be back, এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা একটা সিলেক্ট করে নেবেন, তারপর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা দেখতে পাবেন এখানে সেভেন ডেজ। তো তার সাইডে একটা অ্যারো চিহ্ন পাবেন, তো সেই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে একদিন, দুই দিন না তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিনের জন্য ডিঅ্যাক্টিভেট করতে চান না আপনার don't deactivate automatically, মানে অটোমেটিকলি ডিঅ্যাক্টিভেট হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি ডিঅ্যাক্টিভেট করবেন। তো আপনার এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সাত দিনের জন্য সিলেক্ট করে নিচ্ছি। আর যদি আপনার এখানে don't deactivate automatically select করেন তাহলে যতক্ষণ না পর্যন্ত আপনি আবার নতুন করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা রিঅ্যাক্টিভ হবে না, ডিঅ্যাক্টিভই থাকবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর তারপর আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিই। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, নিচে থাকবে ডিঅ্যাক্টিভেট my account. তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফাইনালি সাকসেসফুলি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো দেখুন ফ্রেন্ডস, আমার কিন্তু ফেসবুক থেকে আমার সেই ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক অ্যাকাউন্টকে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন।